মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগ একেবারে কম প্রাইসের ভিতরে মাত্র দুইশো টাকা ভাই।
যারা চান একের আইটেমটি শুরু
এই ধরনের কত সুন্দর একটি প্রোডাক্ট, কত জোস জোস কালেকশন দেখেন ভাই, আমার খুবই উন্নত এবং খুবই টিকসই।
একদম।
দেখেন একেবারে ইউনিক কালেকশন ভাই।
এই যে দর্শক,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট অসংখ্য কালেকশন দেখেন, এই একটি প্রোডাক্ট ব্যাগের জগতে যত ধরনের ব্যাগ চান সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। বান্ডিলে বান্ডিলে দিয়ে দেবো আপনাদের জন্য ভাইয়া। তারপরে যদি যারা এই ধরনের travel bag চান কম প্রাইসের ভিতরে সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আমাদের শোরুমে দেখবেন।
মানে এখানে হাজার হাজার কালেকশন রয়েছে।
তারপরে দেখেন এই যে এই ধরনের backpack ব্যাগ চমৎকার। আর এগুলো চাইতে কম দামে যদি ভালো প্রোডাক্ট না দিতে পারি ভাই, আমার আমার প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই আপনার। ইউনিক না হয় ভাই নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। ঠিক এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে, মাত্র চারশো টাকা ভাই। একেবারে ইউনিক ইউনিক কালেকশন, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, এরকম করে কিন্তু শত শত কালেকশন পেয়ে যাবেন।
পাঁচ টাকা
কালেকশন দেখবেন ভাই, কালেকশনের শেষ নাই ভাই। দেখেন কত কালেকশন।
প্রিয় দর্শক, আপনারা যারা ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশে একটা বৃহত্তর একটা হোলসেল মার্কেট, যেখানে আসলে আপনারা খুব রিজনেবল প্রাইসের ভিতরে সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন খুব সহজেই। আর এই ধরনের ব্যাগগুলো নিতে হলে কিভাবে নিতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে পারচেস করতে হবে, এই সব সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হৃদয় ভাই।
তো দেখেন এটা হলো আমাদের স্টোর রুম। দেখেন কত আইটেম, কি লাগবে, কি প্রোডাক্ট চান আপনি, কি ধরনের প্রোডাক্ট চান। চকবাজার আসলে যদি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট না করেন তাহলে আপনি সবচাইতে বড় ভুল করবেন। আমাদের শোরুমে পাবেন এই ধরনের বাজার ব্যাগ একশো পাঁচ টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, এরকম করে কিন্তু শত শত কালেকশন পেয়ে যাবেন। একেবারে কম প্রাইসে দিয়ে দেবো ভাই, বান্ডিলে বান্ডিলে দিয়ে দেবো আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। তারপরে দেখেন এইভাবে ট্রলি, এই যে কত সুন্দর সুন্দর ট্রলি পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখেন এই যে এভাবে করে কিন্তু আমরা আমাদের কাস্টমার যারা রয়েছে তাদের কিন্তু আমরা এভাবে করে কিন্তু জি ডেলিভারি করে দেই।
ডেলিভারি যাচ্ছে। হ্যাঁ,
তারপরে আসেন এখানে কিন্তু ট্রলির অসংখ্য আইটেম রয়েছে। দেখেন কত ট্রলি চান, দেশি বিদেশি যে কোনো ধরনের ট্রলি চাইবেন সব ধরনের ট্রলি পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের কাছে পাবেন একেবারে লো যে কোয়ালিটি রয়েছে মাত্র পনেরোশো টাকায় দুই পিসের সেট, মাত্র পনেরোশো টাকা ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারবো মাত্র পনেরোশো টাকা ভাই, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বলতে পারবো ভাই।
দুই পিসের সেট ভাই পনেরোশো টাকায়, গোটা মার্কেট চ্যালেঞ্জ থাকতেছে।
আমাদের প্রোডাক্ট গুলো নিবেন বাজারে সবচাইতে কম দামে। বললাম না যে আমাদের শোরুমে যদি ভিজিট না করেন তাহলে অবশ্য বুঝবেন না। তো আমাদের এই ধরনের backpack বর্তমানে কিন্তু এই ধরনের backpack গুলো কিন্তু ব্যাপক চাহিদা, আর এই চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আমাদের সকল প্রোডাক্ট করে থাকি। তারপরে আসেন আমাদের এই যে লেডিস ব্যাগ, তো এই ধরনের পার্স ব্যাগ গুলো পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেমটি শুরু, একেবারে চোখ ধাঁধানো অফার, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের লেডিস ব্যাগের আইটেম শুরু। তো এখানে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনার পার্স ব্যাগ রয়েছে, পার্স ব্যাগ রয়েছে।
আচ্ছা,
তারপর এখানে দেখেন অনলাইনে যে সেরা সেরা কালেকশন গুলো রয়েছে সেই কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হিট হিট কালেকশন।
দেখেন একেবারে ইউনিক কালেকশন ভাই, চক বাজারে যদি এই ধরনের প্রোডাক্ট কেউ দেখাতে পারে ভাই, আমি মাংনা দিয়ে দেবো প্রোডাক্ট ভাই, একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই।
এই যে দর্শক, চ্যালেঞ্জ করতেছেন তো ভাই?
জি ভাই, জি ভাই চ্যালেঞ্জ করতেছি। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপর এখানে দেখেন এখানে কিন্তু সারি সারিতে কিন্তু রয়েছে school bag. তো আমাদের রয়েছে প্রচুর আইটেম ভাই, হয়তো আপনারা আমাদের ঘর দেখেই বুঝতে পারতেছেন যে কত আইটেম রয়েছে।
হুম হুম
তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন।
হুম হুম
দেখেন কত কালেকশন দেখবেন ভাই, কালেকশনের শেষ নাই ভাই, দেখেন কত কালেকশন দেখবেন।
হুম হুম মানে এখানে হাজার হাজার কালেকশন রয়েছে, অনলাইনে হিট হিট কালেকশন।
তারপরে দেখেন এই যে এই ধরনের backpack, ব্যাকপ্যাকের ভিতরে রয়েছে না হলো এক দেড়শো ডিজাইন ভাই, কত আইটেম দেখবেন ভাই, কত আইটেম দেখবেন।
ওকে,
তারপরে আসেন এই ধরনের ছোট backpack, ছোট ব্যাকপ্যাকও রয়েছে অসংখ্য ডিজাইন। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে ভাই। আসলে ভিডিও বড় হয়ে যাবে এর জন্য কিন্তু আমরা বেশি কালেকশন দেখাতে পাচ্ছি না, অল্প অল্প কালেকশন দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তারপরে আসেন এই ধরনের প্রোডাক্ট গুলো, যেগুলো আপনার একেবারে সেম চাইনিজ মাস্টার কপি।
একটা ধারণা দিয়ে দেন। হুম হুম হুম
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো এই প্রতিষ্ঠানের যিনি ওনার, তিনি কিন্তু সবসময় কিন্তু পাইকারি ভাইদের কথা চিন্তাধারা করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু বিশেষ একটি ধামাকা অফার চলতেছে।
একদম,
তো আপনারা অফারটি অবশ্যই উপভোগ করবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর একেবারে ইউনিক কালেকশন পেয়ে যাবেন।
মানে এখানে অসংখ্য ধরনের ব্যাগের কালেকশন গুলো রয়েছে। দেখুন দর্শক, প্রত্যেকটা ব্যাগের কিন্তু ডিফারেন্ট টাইপের ডিজাইন রয়েছে, এদের কালার আর কোয়ালিটি।
জি ভাই, দেখেন কত কালেকশন দেখবেন ভাই, ডিজাইন ভাই আমি যদি এরকম দুই চার পাঁচ ঘন্টা দেখাই ভাই, ডিজাইন শেষ নাই ভাই, কত আইটেম দেখবেন ভাই। ব্যাগের রাজ্যে, ব্যাগের রাজ্যে আমি শুধু ভাই। আসেন আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর আমাদের শোরুম ভিজিট করলেই পাবেন একেবারে ধামাকা অফার। তো আপনারা অবশ্যই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন, আর ভিজিট করলেই ব্যাগের মহারাজ্যে চলে আসবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে মেন পয়েন্ট মদিনা আশিক টাওয়ার basement টুতে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন, আর যারা একান্তভাবে না চিনতে যদি না পারেন তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আসলে পাবেন সকল সুবিধা, যেমন আপনি কন্ডিশনের মাধ্যমে যদি মাল নেন সে সুব্যবস্থা রয়েছে, আপনি হাতে পেয়ে টাকা তারপরে হাতে পেয়ে মাল তারপরে টাকা পরিশোধ করবেন, তো এই সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের শোরুমটি আপনারা অবশ্যই উপভোগ করতে ভুলবেন না, অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।